পারিবারিক ঝামেলা, পারিবারিক হিংসার জেরে এবার সেই মামলা গেল কোর্টে। তবে কোর্টে গেলেও দেখা যায় যে অন্য আরো এক বিপত্তি। ঘটনা তেলিয়ামুড়ার গোলবাড়ি এলাকায়। আর জানা যায় যে গোলবাড়ি এলাকায় স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা বাঁধে, তারপর থানায় মামলা করা হয়। আর সেখানে গৃহবধূর হয়ে একজন সাক্ষী দিতে গেলে, এক মহিলা সাক্ষী দিতে গেলে এই মহিলার বাড়িতে আক্রমণ করার হুমকি দেয় সেই গৃহবধূর স্বামী, এমনটাই কিন্তু অভিযোগ। অর্থাৎ স্বাভাবিকভাবেই বিচার প্রক্রিয়া এগিয়ে যাওয়ার জন্য যখন স্বামী স্ত্রীর সেই ঝামেলা থানায় গিয়ে পৌঁছায় তখন সাক্ষীদের বিশেষ ভূমিকা থাকে। প্রায় সময় পুলিশের তরফ থেকে সাধারণ জনগণ যাতে আইন ব্যবস্থার স্বার্থে ইতিবাচক সাক্ষী দিতে এগিয়ে আসেন সেই বিষয়টার আবেদনও জানানো হয়। তবে তেলিয়ামুড়া থানা এলাকায় গোলাবাড়ি এলাকাতে যেভাবে পারিবারিক হিংসাদীর্ণ ঘটনার প্রেক্ষিতে আদালতে সাক্ষী দেওয়ার অপরাধে সাক্ষীদানকারীর বাড়িতে আক্রমণ চালানোর অভিযোগ উঠে, কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু আবারও তারা থানায় যায়। এবং একটা বিষয় উল্লেখ করা খুবই দরকার যে গোলাবাড়ি এলাকায় জনৈক সম্রাট ঘোষের সাথে ওনার স্ত্রীর ঝামেলা হয়, আর সেই ঝামেলার পরিপ্রেক্ষিতেই যখন খোয়াই আদালতে পুতুল ঘোষ সাক্ষী দিতে যান, ঠিক তখনই তার উপর হামলা চালানো, তার বাড়িতে আক্রমণ চালানোর মতো অভিযোগ কিন্তু উঠে। সে বিষয়ে কি বলছেন মহিলা, শোনাবো।
বাসর
কেডা?
সম্রাট ঘোষ।
হুম।
সম্রাট ঘোষ যাবে আসতে এই মায়াটারে আমরা দেখছি মাইর ধৈর করে সবসময়, মায়াটার বিয়ার পর থেকে মাইর ধৈর করে, হ বউরে।
সম্রাট ঘোষের বউরে?
তারপরে মাইরধর করে তা আমারে হেরা আমি সাক্ষী লেগে আমি সাক্ষী দিছি। তখন সাক্ষী দেওয়ার লেগে কি দিলে কি এই কি আমার অপরাধ? কালকে রাত্রে আমরা মাইরধর করতে গেছে, আমি আসলাম না বাড়ির, আমারে পাইছে না করছে তাই মাইরালাম, তাই আইয়ালো। এরপরে কখন তুরে শালার পুত্র রক্ষণ মাইরালাম, তারপর তাই গলা টিপ্পা টিপ্পা ধরছে, তাই ঠেলা ঠেলা দিছে।
আপনারা শুনলেন এই মহিলার বক্তব্য। তিনি সাক্ষী দিতে গেছিলেন, তিনি বলছেন যে প্রতিনিয়তই এই গৃহবধূটিকে স্বামীর বাড়িতে অত্যাচার করা হতো, বিয়ের পর থেকেই নানাভাবে অত্যাচার চালাতো। তবে এবার যেহেতু থানায় অভিযোগ দায়ের করা হয়েছে সেক্ষেত্রে তিনি সাক্ষী দিতে গিয়েছিলেন, আর সাক্ষী দেওয়ার অপরাধেই এই সাক্ষী দানকারী মহিলার বাড়িতে আক্রমণ, হামলা, হুজ্জতির হুমকি রাখি দেয় সেই গৃহবধূর স্বামী, এমনটাই অভিযোগ তিনি জানাচ্ছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।